Viewers, Godhuli95 Vlogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি বেনাপোল পাটবাড়ী আশ্রমে। আর আপনারা জানেন যে বেনাপোল পাটবাড়ী আশ্রমটি বাংলাদেশের একটি দীর্ঘতম এবং পুরাতন, অনেক পুরাতন একটি মন্দির। এবং যে মন্দিরটি নামাচার্য শ্রীশ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুর পাটবাড়ী আশ্রম নামে পরিচিত। এবং এখানে লক্ষ্মীদা দেবী এবং নামাচার্য শ্রী ব্রহ্মদাস ঠাকুরের এখানে নামকৃষ্ণ অনুষ্ঠান, নামযজ্ঞ অনুষ্ঠানটি হয়। এবং এখানে প্রস্তাবিত একটি মন্দিরটি কার্যক্রম অনেকটা এগিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছি মূল যে মন্দিরটি, সেই মন্দিরটি আসলে প্রায় কাজের শেষের দিকে আমরা। এবং এই মন্দিরটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যে যেখানে আছেন আপনারা মন্দিরটি উন্নয়নে সহায়তা করবেন। আমরা রাতের একটি ফুটেজ আপনাদেরকে দেখাবো। এবং এই মন্দিরটি উন্নয়নের কাজ সম্পূর্ণ করতে এখনও অনেক অনুদানের প্রয়োজন। আপনারা যে যেখান থেকে যে সকল ভক্তবৃন্দরা আছেন, আশা করব আপনারা মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বারে আপনারা যে কোনো স্থান থেকে মন্দিরের উন্নয়নের জন্য আপনারা প্রণামী বা অনুদান পাঠাতে পারবেন। এবং এখানে 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা অনুদানে আপনারা মন্দিরের উন্নয়নের জন্য আপনারা 1 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকা দাতা সদস্য, আজীবন সদস্য এবং সম্মানিত সদস্য নাম লিখে এখানে লিপিবদ্ধ করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি এই যে মন্দিরটি কার্যক্রম প্রায় শেষের দিকে নেমে এসছে, কিন্তু এখনও মূল যে নাট মন্দিরটি, যেখানে ঠাকুরের 24 ঘন্টা হরিনাম চলবে, সেই স্থানটি এখনও আংশিক কাজ হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। আমরা চেষ্টা করব যে মন্দিরের কাজটি দ্রুত শেষ করার। এবং ওইখানে একটি আছে দুর্গা মন্দির এবং ওপরে হরিদাস ঠাকুরের একটি মিউজিয়াম আছে, তার ধ্যান থেকে এবং দেহত্যাগ পর্যন্ত। আমরা এখানে নাম কীর্তন দেখছি প্রতি শনিবারে নয়, এই শনিবারও এখানে নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে। এবং এখানে প্রতিদিন প্রতি শুক্রবার, শনিবার যে অনুষ্ঠানটি হয় প্রতি শনিবারে, আমরা শনিবারে এই অনুষ্ঠানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শীতকালে আসলে আমাদের যে যুগল অন্নটা, যুগল প্রসাদটা দেয়া হয়, কিন্তু আজকের অনুষ্ঠানে সাদা অন্ন, ডাল, তরকারি, পায়েস এগুলোর ব্যবস্থা করা হয়েছে।
এবং এখানে আছে এই যে তিনতলা যে ভবনটি দেখছেন আপনারা, এই ভবনটিতে দূর দূরান্ত থেকে যে সকল ভক্তবৃন্দরা আসেন তাদের এখানে আবাসস্থান। তারা এখানে এসে মন্দির উন্নয়নে অনেকে প্রণামী দিয়ে থাকেন এবং অনেকে আর্থিক সমস্যার কারণে তাদেরও এখানে রাখা হয়। আসলে সবাই তো অনুদান সমান দিতে পারে না, এই জন্য এখানে অনেক রকম ব্যবস্থা আছে এবং এখানে প্রসাদের ব্যবস্থা আছে তিন বেলায়, সকাল, দুপুর এবং রাতে। এবং এখানে মন্দিরের অনুষ্ঠানটি চলে এবং এখানে সবথেকে বড় অনুষ্ঠানটি হচ্ছে আমাদের নির্জন তিথি মহোৎসব, যে অনুষ্ঠানটি আসলে বছরে একবারই হয় ভাদ্র মাসে। এবং এই যে গাছটি আছে এটা হচ্ছে আমাদের তমাল বৃক্ষ। এই তমাল বৃক্ষটা ৫৫০ বছর পুরনো একটি গাছ। আর এটি কিন্তু আসলে গৌরাঙ্গ মহাপ্রভুর হাতে রেখে যাওয়া যে লাঠিটি, সেই লাঠিটাই কিন্তু এখানে আজকে গাছে পরিণত হয়েছিল। এবং তার পাশ থেকে আরও একটি নতুন একটি ছোট চারা গাছ বেরিয়েছে। আপনারা জানেন আমরা দিনের ভিডিওতে এর আগেও আপনারা দেখছেন, আমি আজকে হয়তো রাতের ভিডিওটি করছি। তো বন্ধুরা সাথে থাকবেন এবং মন্দিরটির পেজটি ফলো করবেন। এবং এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে মাধবীলতা, যেটি বেয়ে পড়েছে। এই গাছের নিচে বসে আমাদের নামাচার্য ব্রহ্ম হরিদাস ঠাকুর ধ্যান করতেন। এবং পাশে একটি তুলসী বৃক্ষ আছে, যেটি আরও 30 বছর আগে এটা এই মন্দিরটি করা হয়েছিল। 30 থেকে 35 বছর আগের এই পুরাতন মন্দিরটি। কিন্তু এই মাধবীলতা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি গাছ এবং এই গাছটি সুন্দর করে আমরা এখানে পর্যবেক্ষণে রেখেছি এবং যাতে করে গাছটি নষ্ট না হয়ে যায় এবং সকল ভক্তদের যাতে এখানে এসে তারা অনুষ্ঠানে যোগদান করতে পারেন এবং গাছটি সম্পর্কে জেনে যেতে পারেন, এই জন্য গাছটিকে খুব সুন্দর এবং যত্ন সহকারে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে নাম কীর্তন হচ্ছে এর পাশেই। এখানে আসলে চত্বরটি অনেক বড় ছিল, এখানে অনেক দূর ছিল। এবং এখানে আসলে বললাম এটা তো আসলে নাট মন্দির এবং এর নিচে যে আন্ডারগ্রাউন্ডটা আছে এর নিচে হচ্ছে এই সিঁড়ির নিচে এবং এই ছাদের নিচে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এবং এই যে মন্দিরটি, এই মন্দিরটি হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এবং হরিদাসের মন্দিরটি এখানেই থাকবে। আমরা সেইভাবে এখানে সুন্দর করে এটা রাখার ব্যবস্থা করব। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং সকলকে মন্দির সম্পর্কে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, নমস্কার।